তিতা ছাড়া তিত করলা ভাজি কিভাবে করতে হয় আমার রেসিপির সাথেই থাকুন, তাহলে জানতে পেরে যাবেন বন্ধুরা। চলুন মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি দেখেই বুঝে গিয়েছেন আমি কি রেসিপি নিয়ে আসছি। তিত করলা কিন্তু ভাজি করলে অনেক তিতা লাগে খেতে, তিত করলা খেতে চায় না, সেই জন্য একদম তিতা ছাড়া তিত করলা কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। আর তিত করলা ভাজির জন্য আমি নিয়ে এনেছি এখানে তিনটা বড় সাইজের তিত করলা। ভাজি করলে কিন্তু তিত করলাটা কমে যায়, সেই জন্য আমি এখানে এক কেজি এক কেজি থেকে সামান্য কম হবে তিত করলা নিয়ে নিয়েছি, উস্তা বা তিত করলা যেটাই বলেন। তারপর নিয়ে নিয়েছি মুসুরের ডাল। মুসুরের ডাল থেকে কখনোই তিত করলা ভাজি খেয়েছেন না খেলে আজকের রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একদম সম্পূর্ণ তিতা ছাড়া এই রেসিপিটা করে দেখাবো একদম ইউনিকভাবে। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রয়েছে। দেখুন একদম সুন্দর করে মুসুরের ডাল দিয়ে আজকে আমি রেসিপিটা রান্না করব। সুন্দর করে আমি অফ ক্যামেরায় কলাগুলো কেটে নিয়ে আসতেছি বন্ধুরা, আমার সাথেই থাকুন। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে এবং আপনাদের উপকার আসবে। তিত কলা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, কোলেস্ট্রল কমায়। এই তিত করলা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারিতা, যা বলে শেষ করানো যাবে না। এই জন্য সবাই খেতে চায় না। আর ডালের কথা তো বললাম না, ডালের রয়েছে অনেক প্রোটিন। সব কিছু মিলিয়ে একদম সুন্দর একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আজকে আমি এই তিত করলাগুলো একটু কেটে নিয়ে আসতেছি অফ ক্যামেরা, বন্ধুরা আমার সাথেই থাকুন। তিত করলাগুলো কাটতে কাটতে এদিকে আমি মসুরের ডালগুলোকে একটু হাফ করে সিদ্ধ করে নেবো, যেহেতু ভাজি করবো পানি দেওয়া যাবে না, সেই জন্য অবশ্যই তিতগুলা মসুর ডালগুলোকে আগে একটু হাফ সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করতে হবে না। এই পানি দিয়ে কিন্তু বেশি সিদ্ধ হবে না। চুলার আঁচটা বাড়িয়ে আমি ডালটা এক সিদ্ধ করে নিব। অবশ্যই ডালটাকে আগে সিদ্ধ করে নিতে হবে, না হলে পানি দেওয়া যাবে না। পানি দিলে তিত করলাটা তিতু তিতু হয়ে যাবে। কোনো লবণ দিয়ে পানি দিয়ে চিবাচিবি করতে হবে না, একদম তিতা ছাড়া আমি আজকে তিত করলা ভাজিটা দেখাবো, আমার সাথে থাকুন। আমি তিত করলাগুলো কেটে আসতে আসতে আমার ডালগুলো সিদ্ধ হতে থাক বন্ধুরা, আমার সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তিত করলা সুন্দর করে পছন্দ মতো আমার পছন্দ মতো সাইজ করে আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে যার যার সবজি কাটার মধ্যে সৌন্দর্য আছে, এটা যার যার সৌন্দর্য মতো আপনারা কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। পাতলা পাতলা করে অবশ্যই কেটে নেবেন, না হলে কিন্তু সিদ্ধ হবে না, কারণ তেলের মধ্যে এটাকে সিদ্ধ করে নিব। অনেক মজা হয়, দুর্দান্ত স্বাদের তিত করলা দিয়ে এক প্লেট ভাত নিমিশে খেতে পারবেন। এইভাবে আমি রেসিপিটা দেখাবো বন্ধুরা। আর এখনো পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখুন এই পর্যায়ে আমার ডালগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে গেলে কিন্তু ডালটা হয়ে যাবে। এ পর্যায়ে আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। আপনাদের কাছে রেসিপিটা আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, এই পর্যায়ে আমি রান্নায় চলে আসছি। দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, চার কোয়া রসুন দিয়েছি আমি। দিয়ে সুন্দর করে এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে ভাজি করলে রান্নার মধ্যে একটা ভালো ফ্লেভার আসে, খেতেও ভালো লাগবে। ভালো করে আমি ভেজে নেব, ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে, হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তাহলে আপনার তিত করলার মধ্যে উস্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার যাবে। বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে অনেক অনেক ভালো লাগে। তোমাদের ভালোবাসা এত দূরে এসেছে ইনশাআল্লাহ। আমাকে সাপোর্ট করো, আমি সবাইকে সাপোর্ট করব, সবার পাশে আছে। বন্ধুরা, তোমরা লাইক দিতে ভুলে যাও, জানি না কেন লাইক দাও না। অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। তোমাদের একটা লাইক আমার চ্যানেলটাকে আরো দুজনের কাছে পৌঁছে দিয়ে সাহায্য করবে। একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি আলু। আলু কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আমি এখানে। বড় সাইজের আলুটাকে একটু ভাজি করে নেব। দুই তিন মিনিট আমি তেলের মধ্যে এভাবে ভেজে করে ভেজে নিব। দুই তিন মিনিট আমি তেলের মধ্যে আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি তিত করলাগুলো দিয়ে দিব। তিত করলা কেটে ধুয়ে, আগে তিত করলা অবশ্যই কাটার আগে ধুবেন, তাহলে তিতাটা কম হবে বন্ধুরা। গোটা গোটা অবস্থায় তিত করলাগুলোকে ধুয়ে নেবেন, তাহলে আপনার তিতার পরিমাণটা কমে যাবে। এটা একটা তিতা তিত করলা তিতা না হওয়ার কিন্তু টিপস দিলাম বন্ধুরা। যদি কেটে ধুন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তিতা হবে, সেই জন্য কাটার আগে ধুয়ে নিতে হবে। আর ভিটামিনটাও চলে যাবে, তিত করলার মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, সেটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিব। সে লবণের টেস্টটা কিন্তু বলে বললে কিন্তু ভুল হবে বন্ধুরা, নতুন আপুদের জন্য এটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে লবণটা। দিয়ে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আরও কিছু শুকনো মশলা অ্যাড করতে হবে বন্ধুরা। লবণটা ভালো মতো মিশিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দেব দেড় চামচ হলুদের গুঁড়া। এই চামচের দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এক চামচ দিয়ে দিয়েছি ধনিয়া জিরার গুঁড়া। ধনিয়া জিরার গুঁড়া চাইলে আপনারা স্কিপ করতে পারেন। ধনিয়া জিরার গুঁড়া দিলে তিত করলাটা খেতে ভালো লাগে। দিয়ে এরপর এগুলা মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একদম রাখতে হবে মিডিয়াম করে, লো না লোর মাঝামাঝি করে রাখতে হবে, না হলে কিন্তু তিত করলাটা সিদ্ধ হবে না। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, তেলের মধ্যে কিন্তু তিত করলাটা ভেজে নেব। তিত করলাটাগুলো কিন্তু কমে যাবে, যখন সিদ্ধ হবে তখন একদম কম অল্প হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। চুলার আগুনটা দেখুন একদম কমিয়ে রেখেছি। এইভাবে রাখতে হবে বন্ধুরা, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে বন্ধুরা আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় আরও দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। অবশ্যই নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, না হলে কিন্তু তিত করলাটা লেগে যাবে, ভিডিওটা লং হয়ে যাবে, সেজন্য আমি দেখাই নাই। দেখুন তিত করলাটা কিন্তু একটা পাতিল ছিল, এখন কমে গিয়েছে, আরও কমে যাবে সিদ্ধ হতে হতে। আমি চুলার আগুনটা একদম মিডিয়াম করে রান্না করতেছি, না হলে কিন্তু তলার মধ্যে লেগে যাবে। আমি আরও দুই তিনবার নেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এই পর্যায়ে আমি যে ডাউলগুলো সিদ্ধ করে রেখেছি, হাফ সিদ্ধ করে রেখেছি, সে ডাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। এভাবে তিত করলা রান্না করলে কিন্তু একটুও তিতে হবে না বন্ধুরা, আমি সত্যি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। এই ভাজিটা কিন্তু রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যায়। যারা ডায়াবেটিক্স পেশেন্ট তারা কিন্তু এভাবে ভাজি করে রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন যদি আমার রেসিপিটা ভালো লাগে। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমি এত দূর এসেছি, না হলে কিন্তু কখনো সম্ভব হতো না। বন্ধুরা সবার সাপোর্ট চাই, সাপোর্ট দিবেন, অবশ্যই আমি সবাইকে সাপোর্ট করব। আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন খুব সুন্দর অসম্ভব একটা সুন্দর কালার এসেছে। আমি এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বন্ধুরা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। আমি অফ ক্যামেরায় কিন্তু নাড়াচাড়ার উপরেই আছি বন্ধুরা, না হলে কিন্তু তলার মধ্যে লেগে যাবে, সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন তেলের কড়াইয়ের মধ্যে ভাজি করতে, না হলে কিন্তু কলাটা লেগে যাবে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। আমি লবণ দেখেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, একদম তিতা নেই বন্ধুরা। আপনারা এভাবে একবার হলেও ভাজি করবেন তিত করলা। রুটি পরোটা গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখুন এই পর্যায়ে আমার তিত করলাগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আর অল্প একটু ঝাল দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন গলে গিয়েছে।
অনেক ভালো লাগে, দুর্দান্ত লাগে খেতে, ভীষণ ভীষণ মজার একটা রেসিপি। আপনারা একবার হলে এভাবে আমার মতো করে আমি বলবো ট্রাই করবেন। ডায়াবেটিক্স পেশেন্টের জন্য তো এটা কোনো তুলনাই নেই। এভাবে একটা রেসিপি দিলে কিন্তু অনেক চেটে পুটে খাবে, কারণ ডায়াবেটিক্সরা কিন্তু তিত করলা তেমন খেতে চায় না তিতের ভয়ে। এইভাবে দিলে পুষ্টিগুণ সব ঠিক থাকবে, চেটে পুটে খেয়ে নেবে। আপনারা একবার হলে এভাবে রান্না করবেন। আমি আর পাঁচ মিনিট রান্না করলে আমার তিত করলাটা হয়ে যাবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখিয়ে দিচ্ছি বন্ধুরা। পাঁচ মিনিট পরে ফিরে আসতেছি বন্ধুরা। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে দিব। আমার তিত করলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে আমি এভাবে এই পর্যায়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমার তিত করলা ভাজিটা কেমন হয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। দেখুন হয়ে দেখ দেখুন কেমন হয়েছে আমার তিত করলা ভাজিটা, অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর অসাধারণভাবে এই রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আমার মতো এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রেসিপিটা এখানেই রাখলাম, ভিডিওটা এখানে রাখলাম। নিশ্চয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।